সাবধান, আপনার বাচ্চা যদি স্কুল বা মাদ্রাসায় পড়াশোনা করে তাহলে আপনার বাচ্চাকে আপনি আপনার চোখে চোখে রাখবেন। আপনার বাচ্চা যখন স্কুল বা মাদ্রাসা ছুটির পর বাড়ির দিকে আসবে তখনই একদল আপনার বাচ্চাকে আকর্ষিত করতে ব্যস্ত, যেখানে চকলেট বা বিস্কিটের প্রবলতা দেখিয়ে আপনার বাচ্চাকে আকর্ষিত করে আপনার বাচ্চাকে নিয়ে যায়। এমন অনেকেই এখন রাস্তায় নেমে পড়েছেন, এই বাচ্চাদেরকে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। তাই আপনার বাচ্চা যেন এইসব দিকে আকর্ষিত না হয় সেদিকে আপনি একটু নজর দিন। আপনার সন্তানকে খুব স্বাচ্ছন্দ্য সহকারে চকলেট বা বিস্কিটের প্রবলতা দেখিয়ে এবং কি প্রলোভন দেখাবে, সেই প্রলোভনে যদি আপনার সন্তান পা দেয় তাহলে কিন্তু আপনারই বিপদ। এভাবে অনেক বাচ্চাকে তারা এভাবে অপহরণ করে নিয়ে যায়। এখানে আপনার বাচ্চার প্রতি যদি আপনি খেয়াল না রাখেন তাহলে মুহূর্তর মাঝখানেই আপনার বাচ্চাও এভাবে গায়েব হয়ে যেতে পারে। স্কুল বা মাদ্রাসা ছুটির পর আপনার বাচ্চা যখন আপনার বাড়িতে ফিরে তখন একদল এভাবে আপনার বাচ্চাকে অপহরণ করতে ব্যস্ত। এইসব থেকে আপনার বাচ্চা যেন দূরে থাকে সেই দিকে আপনার নজরদারি থাকতে হবে, না হলে কিছু সময়ের মাঝে আপনার বাচ্চা অথবা আপনার সন্তান মুহূর্তের মাঝে গায়েব হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনার চোখের জল কেউ মুছতে আসবে না। কিন্তু আপনার একটু সতর্ক থাকায় আপনার বাচ্চার প্রাণ বেঁচে যেতে পারে। যদি আপনার বাচ্চা কিছু একটু চালাক হয় তাহলে হয়তো আপনার বাচ্চাও এসব প্রবলের হাত থেকে বেঁচে যেতে পারে। সেই কারণেই আপনার বাচ্চার প্রতি এরকম নজর রাখতে হবে যেন আপনার বাচ্চা এইসব মানুষের পাল্লায় না পড়ে। যদি কোনো কারণে আপনার বাচ্চা এইসব পাল্লায় পড়ে তাহলে হয়তো আপনার সারা জীবনের মতো আপনার বাচ্চাকে আপনার হারাতে হতে পারে। এখানে কথা হচ্ছে, এখন অনেক লোক রাস্তায় নেমে পড়েছে, আর যদি আপনার বাচ্চাকে এভাবে অপহরণ করে নিয়ে যেতে পারে তাহলে হয়তো আপনাকে ফোন করে বলবে যে আপনার এত লক্ষ টাকা দিয়ে আপনার বাচ্চাকে আপনি নিয়ে যেতে পারেন। আর সে জায়গায় যদি আপনি টাকার কথা রাজি না হন তাহলে হয়তো আপনার বাচ্চাকে আপনি কোনোদিনই আর খুঁজে পাবেন না। তারাও ইচ্ছা করে আপনার বাচ্চাকে আপনার বাসায় পৌঁছে দিতে আসবে না। তাই যথাসম্ভব আপনার বাচ্চাকে আপনি আপনার চোখে চোখে রাখুন।
চকলেট বা বিস্কিট বা অন্য কিছুর প্রলোভন, এইসব দিকে বাচ্চারা আকর্ষিত হয় বেশি। তাই আপনি আপনার বাচ্চাকে আপনার বাসায় অথবা রাস্তায় আসার সময় আপনি খেয়াল করিয়ে দিতে পারেন যে তুমি কারোর সাথে মিশবে না, কেউ কিছুর দিকে আকর্ষিত হবে না। সে কথা যদি আপনার বাচ্চা খেয়াল রাখতে পারে, তাহলে হয়তো এইসব প্রবলের পাল্লা থেকে আপনার বাচ্চাটিও বেঁচে যেতে পারে। আর যদি আপনার বাচ্চা রীতিমতো চালাক হয়, তাহলে হয়তো আপনার বাচ্চা এইসব প্রবলের হাত থেকে বেঁচে যেতে পারে, না হয় তাই এইসব অনেক কিছু জিনিস দেখিয়ে আপনার বাচ্চাকে গায়েব করে দিতে পারে আর মুহূর্তের মাঝে নিয়ে যেতে পারে আপনার এলাকা ছেড়ে। এমন জায়গায় নিয়ে যাবে যে জায়গার সন্ধান আপনি বা আমি কোনো মতেই খুঁজে পাওয়া সম্ভব না। আর এখানে সে কাজটাই হচ্ছে, বিস্কিট বা চকলেট দেখিয়ে আপনার বাচ্চাকে তার প্রবলতায় ফেলিয়ে মুহূর্তর মাঝেই।